হ্যালো my dear পূজাজি, কেমন আছেন? কেমন আছেন? আশা করি ভীষণ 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 ভালো আছেন। আমি বলি কি, Tom কুইনের অ্যাকাউন্ট থেকে ভিডিও ডিলিট করার রাইটটা কে দিল? সবার প্রথম রাইটটা কে দিল এটা আগে বলুন। কারণ সবার প্রথম একটা কথা, কাউরির অ্যাকাউন্ট থেকে ভিডিও ডিলিট করার রাইট কিন্তু কেউ কখনো কোনো দিন দিতে পারে না। আপনি কাউরির অধিকারের সেটা কি বলবো বেআইনিভাবে ফলন করেছেন। আপনি কাউরির অ্যাকাউন্ট থেকে তাকে জিজ্ঞাসা বা তার পারমিশন না নিয়ে কিভাবে আপনি পারলেন অ্যাকাউন্টটা ডিলিট করতে? এবার বলবে যে আমি যে ডিলিট করেছি তার প্রুফ কই? তার প্রুফ তার অ্যাকাউন্টে তার নিজের কাছেই আছে, কারণ তার ফোনে তার দুটো নাম্বার ছাড়া আরও যে দুটো নাম্বার রয়েছে সেটা আপনার বাবার আর আপনার নাম্বার রয়েছে। তো দিদি ভাই, যেহেতু আপনার আপনার বাবার নাম্বার রয়েছে, সে কারণে আপনারা দুটো ফোন থেকেই কিন্তু এই Tom কুইনের চ্যানেলটা কিন্তু খুলতে পারা যেত। সুতরাং সেখান থেকেও কিন্তু Tom কুইন চ্যানেলটা কিন্তু অ্যাক্সেস করা যেত যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। এবার বলো তো দিদি ভাই, তোমাকে আমরা বিশ্বাস করব কি করে? তোমার কথা, তোমার রাগ দেখো না, তোমাকেই কিভাবে পথে বসিয়ে দিল, তোমাকেই কিভাবে তোমার এগেনস্টে দাঁড় করিয়ে দিল। সত্যি যে পাবলিকগুলো তোমাকে তোমার দ্বিতীয় ভিডিওর পর তোমাকে ভেবেছিল সত্যি তুমি খুবই ভালো, তারাই আজকে বলছে আরে বাবা পূজা এত কালো কেন? সত্যি মনটা বড্ড কালো। তা না হলে এরকম করে কেউ কাউরির ভিডিও ডিলিট করে নাকি? এত রাগ, এত রাগ নিয়ে কোথায় থাকবেন বন্ধু? এত রাগের ফল কিন্তু ভালো হয় না, এত রাগের ফল কখনোই ভালো হয় না। আর এত ড্রিঙ্ক কেউ করে যে সে নিজে কি কি করে ফেলছে সে নিজেই বুঝতে পারছে না। নিজে একটু লিমিটেশন করে ড্রিঙ্কটা করুন অন্তত পক্ষে। নিজের লাইফটাকে কি করে নিয়ে যাচ্ছেন? আর সবচেয়ে বড় কথা, নিজের বাবার যখন এত বড় একটা প্রবলেমের মধ্যে পড়েছিল, সেই বাবাটাকে রেখে আপনারা শপিং করছেন, ভাবা যায় আপনার ভেতরে মানসিকতা? সেই দিনই বুঝেছিলাম আপনার ভেতরে কোনো মানসিকতা নেই। যেদিন বলেছিলেন না বড় কচুরিটা Tom নিত, হ্যাঁ সেদিনই বুঝেছিলাম আপনার ভেতরে কোনো মানসিকতা নেই। ভালো মানসিকতা থাকলে অন্তত পক্ষে এরকম কথাগুলো আপনি বলতে পারতেন না, কারোর খাবার নিয়ে, কারোর কোনো কিছু নিয়ে। কারণ সেগুলো যদি আপনি নোটিশ না করে রাখতেন তাহলে অন্তত পক্ষে বলতে পারতেন না। আপনি এরকম ছোট ছোট নগণ্য নোংরা জিনিসগুলো মাথায় রাখেন, যে কারণে আপনি একটা ভালো মানুষ হতে পারেন না। আর টমের ভিডিও দেখে আমরা একটা কালকে জিনিস জানতে পেরেছি, টমের কাছে যে জিনিসগুলো ছিল সেগুলো সকাল দাদা ভাইয়ের কাছে এখন চলে গেছে, আমাদের নতুন দাদা ভাইয়ের কাছে চলে গেছে নাকি? হুম, তা ভালো, খুব ভালো, খুবই ভালো জিনিস। কাউকে দেওয়া জিনিস সেটা আবার অন্য কাউরির কাছে চলে যায়, এটা তো আমার মনে হয় না তোমার ভেতরে কোনো ফিলিংস কাজ করে বলে। ফিলিংস যদি কাজ করতো তাহলে এরকম করে একজনার দেওয়া, মানে একজনাকে দেওয়া গিফট, সেই গিফটটা তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আর একজনাকে দিতে সময় লাগতো, হতো না, এত তাড়াতাড়ি হতো না। আর কাউকে কি দেওয়া যায় আদেও? সবচেয়ে বড় কোশ্চেন সেটাই। তো আপনার ভেতরের মানসিকতা আপনার কর্ম অনুযায়ী বোঝা যাচ্ছে, তো ভীষণ ভালো, এরকম করেই এগিয়ে যান, আপনার মানসিকতার পরিচয় দিন। তবে একটা কথা জেনে রাখবেন, রাগ কিন্তু কখনোই কোনো কিছু ভালোর পরিচয় দেয় না। ভালো থাকবেন পূজাদি ভাই, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।